আগাম বর্ষাকালীন কিছু লাভজনক সবজি চাষ সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা অনেকেই কোশ্চেন করেছেন যে বর্ষার আগে কোন সবজি বেশি লাভজনক হবে, তো সেটা নিয়ে একটা ভিডিও বানাতে। আমি বেশিরভাগ দেখেছেন যে শসা, করলা বা ঝিঙে এসব নিয়েই কিন্তু বেশি ভিডিও বানাই, আর আদার্স সবজিগুলো নিয়ে সেরকম একটা ভিডিও বানানো হয় না বা সেগুলোর বীজ সম্পর্কেও আপনাদেরকে ধারণা দেওয়া হয় না। তো একটা কথা বলে রাখি, আমাদের এখানে কিন্তু সমস্ত সবজির বীজ ভালো জাতের পাওয়া যায়। আপনাদের যে বীজটা প্রয়োজন সেটাই কিন্তু আপনারা আমাদের এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব এমন কিছু সবজি চাষ সম্পর্কে যেগুলো আপনারা বর্ষার শুরুতে করতে পারেন বা বর্ষার পরেও করতে পারেন, সেগুলো নিয়ে, এবং অধিক যেগুলো লাভ হবে সেগুলো নিয়েই কিন্তু আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর এই গরমে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি তার জন্য অবশ্যই একটি লাইক করবেন। তো এবার চলুন ভিডিওটির মেন টপিকে যাওয়া যাক। তো দেখুন, শসা, করলা, ঝিঙের বাইরে আরও অনেক সবজি লাভজনক রয়েছে যেগুলো আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। তো এক এক করে আমি আলোচনা করে নিই এবং তারপর আমি বলবো যে কোনটা বেশি লাভজনক হয় আর কোনটার সবথেকে বেশি কিন্তু দাম পাবেন। সেই সাথে ওই যে চাষটা করবেন ওটার কোনটা বীজ ভালো হবে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তো এই সময় কিন্তু প্রথমে ফুলকপি এবং বাঁধাকপির খুব ডিমান্ড থাকে। তো মনসুন কুইন যে কফিটা রয়েছে সেটার আপনারা চারা ফেলে কিন্তু রোপণ করতে পারেন জমিতে। এটা এখন পাওয়া যাচ্ছে সিনজেন্টা কোম্পানির, এখন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যে কোনো দোকান থেকে এটা নিতে পারেন অথবা আমাদের এখান থেকেও কিন্তু কালেক্ট করতে পারেন। তো মনসুন কুইন কফির বীজটা আপনারা নিতে পারেন। বাঁধাকপির মধ্যেও ভালো ভালো রয়েছে, যেমন নামধারী সিডসের NS 43, আরও বিভিন্ন কোম্পানির বাঁধাকপিটাও রয়েছে। তো এই দুটো গেল কফি, ফুলকপি এবং বাঁধাকপি। আর যদি বেগুন করতে চান, বেগুন দেখুন, এই যে যারা এই টাইপের বেগুনটা চায়, লুড়কি বেগুন গোলাপি কালারের, তারা খোকাবাবুটা করতে পারেন, এবং যেটাকে কিটকারি বেগুন বলে, তো তারা এই বেগুনটা করতে পারেন কলসের। এবং এই যে সীমা সিডসের ব্লু স্টার, এটা কিন্তু এখন মার্কেটে আর পাওয়া যাচ্ছে না। আমার কাছে যে প্যাকেটটা রয়েছে এটাও কিন্তু এক্সপায়ার হয়ে গেছে, অর্থাৎ ডেট পেরিয়ে গেছে, এটা চারা বেরোচ্ছে না। তো বেগুনের মধ্যে আপনারা এই জাতগুলো পছন্দ করতে পারেন। তাছাড়া বাংলাদেশের একটা ভালো বেগুন আছে যেটার নাম হলো গ্রিন বল, সেটাও যদি আপনারা পান অবশ্যই চাষ করতে পারেন। গ্রিন বলটা আমার কাছে কিছুদিনের মধ্যে চলে আসবে এবং ওটা তারপর আমি অর্ডার নেওয়া শুরু করব। তো বেগুন কপি ছাড়া আর যেটা করতে পারেন এই সময় সেটা হলো টমাটো। সবথেকে মোস্ট ডিমান্ডিং এখন টমাটো বীজ রয়েছে যেটা, সেটা হলো সিনজেন্টা কোম্পানির সাহো। কিন্তু বর্তমানে কোম্পানি এখনও বীজ কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল করেনি বা মার্কেটে ছাড়েনি, সেই কারণে কোনো রিটেলারের কাছে আপাতত সাহো বীজটা নেই। তো কিছুদিনের মধ্যে আমার কাছে আশা করি সাহো বীজটা চলে আসবে, তারপর ওটার অর্ডার নেওয়া শুরু হবে। সাহোর পর আপনারা কিছুদিন পর থেকেই হিমসোনা জাতটা কিন্তু চারা ফেলতে পারেন। এটা যদিও এখন লেট আছে, আর 1 থেকে 1.5 মাস পর চারা ফেললেই এটা ভালো হয় হিমসোনা। তো টমেটোটাও একটা বেশ কিন্তু লাভজনক চাষ এই সময়ের। তাছাড়া রয়েছে মরিচ বা লঙ্কা। লঙ্কার মধ্যে সবথেকে ভালো হবে এই টাইমে হট কিং, যেটা সাকাতা কোম্পানির হট কিংটা করতে পারেন। তাছাড়া লিভিক্সের যে টরিড জাতটা রয়েছে এটাও ভালো, এগুলো হচ্ছে লম্বা জাতের। আর আরেকটা যেটা বাংলাদেশের রয়েছে সেটা হলো Bijli plus 2020, ওটারও রেজাল্ট ভালো, ওটাও আমার অর্ডার করা আছে, কিন্তু আমি কিছুদিন পরে পাবো হাতে, তারপর আমি ওটার অর্ডার নেওয়া শুরু করব। আর যারা বুলেট লঙ্কা চায় তারা সিনজেন্টার এই রয়্যাল বুলেট এটাকে বেছে নিতে পারেন। তো লঙ্কাটাও কিন্তু এই সময় একটা বেশ লাভজনক চাষ এবং এই কিং হটটার ডিমান্ড বেশ বেশি পরিমাণে থাকে এবং এটার স্টকও আমার কাছে বেশ ভালো রয়েছে। তো আপনারা যারা নিতে চান এটা অবশ্যই অর্ডার করতে পারেন। আর যেটা চাষ করবেন সিম, এই সময় দেখবেন সিমের একটা ডিমান্ড বেশ রয়েছে, যেটা কেরালা সিম বলে বা ডায়মন্ড সিম। তো ওই সিমের বীজও কিন্তু আমাদের এখান থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন আমাদের নাম্বারে, বীজ কিন্তু বাড়িতে ডেলিভারি হয়ে যাবে। এবং সিম চাষটাও বেশ একটা লাভজনক চাষ। সিম ছাড়া আরেকটা যেটা চাষ করতে পারেন এই সময় সেটা হলো চিচিঙ্গা। তো এই F1 hybrid যে চিচিঙ্গাটা রয়েছে এটা আপনারা চাষ করবেন, দারুণ রেজাল্ট পাবেন। এটা খুব ভালো, খুব ধরনও খুব ভালো হয় আর মার্কেটে চাহিদাও বেশ ভালো থাকে। এটা ছাড়া আপনারা চাল কুমড়ো যেটা করতে পারেন, যে কোনো জাতের চাল কুমড়ো আমার কাছে রয়েছে, যেটা ইস্ট ওয়েস্টের বিনয় F1, এটার রেজাল্ট খুবই ভালো হয়, তো এটা চাইলে আপনারা করতে পারেন। আর লাউটা চাষ করতে পারেন, এই লম্বা লাউটা এই সময় দারুণ চাহিদা থাকে, বর্ষার শুরুতে বা বর্ষার মাঝামাঝি সময় ব্যাপক রেজাল্ট হয়। তো এই লাউটার ধরনও অতিরিক্ত আমূল যেটা রয়েছে দারুণ ধরে, তো এটা আপনারা চাইলে ট্রাই করতে পারেন যারা লাউ চাষ করতে পারেন। লাউটাতে খরচ একদমই কম, সেরকম কিছু খরচ নেই বললেই চলে। আর তারপর যেটা বরবটি রয়েছে, বরবটির মধ্যে নাগিন বরবটিটা খুব ভালো রেজাল্ট। তাছাড়া শিবাজি, এই দুটো বরবটিও ভালো। এবং বরবটি চাষ করার উত্তম সময় হলো এখন থেকে আর 1 মাস পরে, অর্থাৎ বর্ষাটা শুরু হবে সেই সময় এটার আসল সময় রোপণ করার। আর এই টাইমে গরমের এই যে হাইব্রিড যে কোনো মূলো, যেমন আমার কাছে একটা ইউনিসেমের আছে F1, তারপর আগে আমি দেখিয়েছিলাম একটা ইউকের, দুটোই ভালো। যে কোনো হাইব্রিড মূলো এই টাইমে করতে পারেন, যেটা 30 দিনে রেডি হয়ে যায়, দারুণ ডিমান্ড থাকে, প্লাস এটাও কোনো খরচ ছাড়া হয়, তার জন্য বেশ লাভজনক। আর যেটা পালং পাতা, পালং পাতাটাও আপনারা এই সময় চাষ করতে পারেন, এটারও রেজাল্ট খুব ভালো হয়, তো এটারও খরচ নেই বললেই চলে, তার জন্য এটাও একটা বেশ লাভজনক। এছাড়া ধনে পাতাও আপনারা এই সময় চাষ করতে পারেন। এটা দেখুন, এই যে ধনে পাতাটা রয়েছে, এটা হারভেস্ট টাইম 28 থেকে 30 দিন, খুব জলদি কিন্তু এটা রেডি হয়ে যায়। এবং এই গ্রিন ভেজের যে ধনেটা রয়েছে, এটা দানাটাও আপনারা দেখতে পাচ্ছেন, দানাটাও খুব সুন্দর। এটা 2 কিলোর এই ব্যাগগুলো হয়, তো যাদের কম প্রয়োজন তাদেরকে আমরা লুজও কিন্তু পাঠিয়ে দিই। রেজাল্ট খুব ভালো এটার।
অনেক দেখবেন ধনে আছে যেগুলো গরমে বা বর্ষার সময় চারা বেরোয় না, এটা সেরকম একদমই না, 100% কিন্তু জার্মিনেশন হয়, দারুণ রেজাল্ট। আর পাতাগুলোও কিন্তু নষ্ট হয় না। 30 দিনের মধ্যে কিন্তু আপনার হারভেস্ট শুরু হয়ে যাবে, যতই টেম্পারেচার হোক কোনো প্রবলেম নেই। আজকের ভিডিও এটুকুই। এই ভিডিওর মধ্যে আপনারা যে সবজিগুলো দেখলেন কোনটা আপনারা করতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তীতে এই ধরনের টিপস আপনাদেরকে জানানো হবে। তাছাড়া চাষবাসের বিভিন্ন রোগ, তার ঔষধ, প্রতিকার সম্পর্কেও জানানো হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম।